আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। অনেক সময় আমরা আফসোস করি না যে আল্লাহ বয়স হয়ে গেল, সময় হয়ে যাচ্ছে। এটা মনে রাখবেন, Aging is the gift, সবার এটা নসিবে হয় না। কেউ কেউ কিন্তু দুনিয়াতে আগে চলে যায়। আপনি হয়তো যখন বারান্দায় বসে এক কাপ চা এনজয় করছেন, অনেকে আছে আপনার বয়সে ছোট, তারা কিন্তু 6 ফুট নিচে, মাটির 6 ফুট নিচে 3.5 হাত জায়গায় শুয়ে আছে। তো এজিংটাতে আপনারা মন খারাপ করবেন না, রিঙ্কেলে ভয় পাবেন না। প্রত্যেকটা বয়সের একটা সৌন্দর্য আছে। একটা যেটা আমি বলবো যে make your own signature look and style, কাউকে ফলো করার দরকার নেই। যেটা পরে আপনি স্বচ্ছন্দ বোধ করেন, যেভাবে সেজে আপনি আরাম পান, আপনার নিজেকে দেখতে আয়নায় ভালো লাগে, সেভাবেই সাজুন, সেভাবেই স্টাইল করুন। এবং আগেই বললাম যে নিজস্ব একটা লুক, একটা সিগনেচার লুক থাকা দরকার, যে এটা আমার সিগনেচার লুক, আমি এরকমই থাকবো, এভাবেই আমাকে ভালো দেখা যায়। কাউকে ফলো করার আসলে কোনো দরকার নাই। আর ওই যে বললাম যে এজিং হচ্ছে একটা ব্লেসিং। আপনি বয়স হচ্ছে, আপনি বয়স্ক হওয়ার দিকে ধাবিত হচ্ছেন, এই যে এই জার্নিটা সবাই দেখে না। তো হ্যাঁ, নিজের যতটুকু সম্ভব নিজের রূপচর্চা করুন, নিজের যত্ন নিন। এবং এটা আমার মনে হয় না বিলাসিতা, এটা একটা ভালো থাকার একটা প্রক্রিয়া, একটা উপায়। সবাই নিজেকে সুন্দর দেখতে চায়, সবাই নিজেকে পরিপাটি দেখতে চায়। এবং আপনি দেখবেন যে খুব আপনাকে যখন আপনি আয়নায় তাকাবেন, আপনাকে সুন্দর লাগলে কিন্তু আপনার নিজের একটা ভালো লাগা কাজ করে। এবং এই ভালো লাগাটা যে একটা অনেক বড় ব্যাপার, যেটা আপনাকে কনফিডেন্ট দেয়, আপনাকে কাজের প্রেরণা দেয়। ঠিক আছে, অন্যের চোখে আপনি কি লাগলেন সেটা পরের কথা, আগে আপনার নিজেকে নিজের ভালো লাগতে হবে। আর আমি যেটা করি, মানে রূপচর্চার ক্ষেত্রে যদি আপনি বলেন, আমার সেই দাদি নানি নোসকাই আমার পছন্দ। চালের গুঁড়া, ঘরে যেগুলো আছে, শশার রস, শশা, চালের গুঁড়া, বেসন, এক চিমটি হলুদ, মধু, এগুলোই আমার দৈনন্দিন জীবনের আসলে রূপচর্চা, যদি আমি সময় পাই। খুব একটা আমি ওই সময় পাই না, খুব মুড থাকলে, ভালো থাকলে হয়তো একটু দিয়ে হাতের মধ্যে এরকম এমন বাটিতেও মিশাই, হাতের মধ্যে দিয়ে একটু পানি দিয়ে ঘষে ধুয়ে ফেলি। আর যেটা আমার মনে হয় শীতপ্রধান দেশে, বিশেষত নর্থ আমেরিকার ক্ষেত্রে বলবো যে একটা ভেজলিন, একটা অলিভ অয়েল যদি কারো বাসায় থাকে তাহলে আর চিন্তা নাই, অ্যাটলিস্ট আমার জন্য তো নাই। আর একটা ময়শ্চারাইজার, ময়শ্চারাইজারটা খুব ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় মনে করি যে খুব শীত, ময়শ্চারাইজার কী করবো, এটার মধ্যে আমরা দামি কোনো কোল্ড ক্রিম ব্যবহার করি। কোল্ড ক্রিমটা বেশি ব্যবহার করলে কিন্তু আপনার পোরগুলো ব্লকেজ হয়ে যায়। সুতরাং ভালো করে ক্লিন করে, পরিষ্কার করে, টোনিং করে যেটা করবেন, প্রথমে ময়শ্চারাইজার ব্যবহার করেন, তারপর যা ইচ্ছা তা ব্যবহার করেন, তেল ব্যবহার করেন, কোল্ড ক্রিম ব্যবহার করেন। এক্ষেত্রে আমার নতুন একটা অ্যাড হয়েছে, যেহেতু আমার মুখটা খুব ড্রাই হয়ে যাচ্ছে এবং Aging যেটা বললাম, প্রসেস অফ এজিংয়ের কারণে এখন ইদানিং আমি নারিকেল তেল ব্যবহার করছি এবং খুব স্যুট করছে। যদি স্যুট করে ব্যবহার করে দেখতে পারেন, আমার স্যুট করছে। তো এভাবেই নিজেকে সুন্দর রাখবেন, এভাবেই আমি আমার রূপচর্চা করি। জানি না কতটুকু করতে পেরেছি, বাট আমার মনে হয় যে আমি যখন নিজেকে আয়না দেখি, I feel good, I love myself, এটাই সবচেয়ে জরুরি। তারপর পর অন্যের কথা ভাববেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।